শরিয়ার দৃষ্টিকোণ থেকে এটা কিনা বা এটা দিয়ে প্রমাণ করা যাবে কিনা সেটাও অবশ্য খুবই আধুনিক এবং নতুন একটি প্রশ্ন যার কারণে সেটাও আমার আসলে উত্তর দেওয়া সম্ভব নয় ইকফা খান আপনি লিখেছেন শুক্রবার মারা গেলে তার জন্য কি পরকারী হিসেব সহজ হয় শুক্রবারে যদি কেউ মারা যান তাহলে সেক্ষেত্রে করণ সুন্নার আলোকে এই ব্যক্তির কবরের আজাব বা কবরের যে ফিতনা পরীক্ষা প্রশ্নোত্তর মুখোমুখি তা থেকে আল্লাহ তাকে হেফাজত করেন এটাতে আসলে কারোর হাতান হাতে না যে কে কোনদিন মারা যাবেন কিন্তু এই সৌভাগ্য যদি কারোর অর্জন হয় তাহলে কবরের ফিতনা থেকে আল্লাহ তালা সাধারণত এরকম ব্যক্তিকে হেফাজত রাখেন সো জুমার দিন মারা গেলে এই সুফলটা পাওয়া যাবে কিন্তু এর মানে এই না যে পরকালে হিসেব সহজ হওয়ার কথা বলা হয়েছে হ্যাঁ এটা ঠিক যে কারো যদি কবরের ফিতনা কবরের পরীক্ষা থেকে আল্লাহ তারা মুক্ত রাখেন আশা করা যায় যে পরবর্তীতেও আল্লাহ তালা তার জন্য বিষয়গুলোকে সহজ করবেন আবার এই বিষয়টি যখন ইমানদার তাওহিদবাদী কোনো মুসলমানের ক্ষেত্রে হবে তার জন্যই প্রযোজ্য হবে একজন মানুষ যদি নিজে থেকে তিনি অমুসলিমই হন তাহলে সেক্ষেত্রে মূলগতভাবে অমুসলিম হলে এরকম ব্যক্তি শুক্রবারে মারা গেলেন কি শনিবার মারা গেলেন এটা আসলে কোনো ম্যাটার করবে না বিধায় জুমার দিন মারা গেলে তাদের কবরের যে ফিতনা সেটা হবে না বা কবরের যে পরীক্ষা সেটা থেকে তারা মুক্ত থাকবে ইনশাআল্লাহ তারা জুলাই মাসে এবং আগস্টের শুরুতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে অনেক মানুষ হতা আহত নিহত হয়েছেন এ বিষয়ক ভিডিও অনলাইনে ছড়িয়ে চিঠি আছে এই ধরনের ভিডিওকে সাক্ষী হিসেবে গণ্য করে অপরাধের শাস্তি দেওয়া যাবে কিনা আহ প্রচলিত আইনে এ ধরনের ভিডিওকে সাক্ষী হিসাবে গ্রহণ করে শাস্তি দেওয়া যাবে কিনা বিচার করা যাবে কিনা এ বিষয়ে তো যারা আইন বিষয় বিশেষজ্ঞ আছেন তারা বলতে পারবেন এটা আমার সাবজেক্ট না আপনি সরিয়াই কোনো প্রশ্ন করলে আমার জন্য অত্যন্ত সুবিধা হতো আহ ইসলামের সরিয়ার দৃষ্টিকোণ থেকে এটা প্রামাণ্য কিনা বা এটা দিয়ে প্রমাণ করা যাবে কিনা সেটাও অবশ্য খুবই আধুনিক এবং নতুন একটি প্রশ্ন যার কারণে সেটাও আমার আসলে উত্তর দেওয়া সম্ভব নয় এ বিষয়ে গোটা বিশ্বের শুধু আইন যেখানে যেখানে প্রচলিত আছে সেখানকার কাজীগণ বিচারকগণ এবং বিচার বিশেষজ্ঞগণ তারা কিভাবে দেখেন বা এটা নিয়ে তাদের ভাবনা কি বা গবেষণা কি সেটা জেনে তারপর আমি আপনাদেরকে জানাতে পারবো